আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। জান্নাতে নারী ও পুরুষ উলঙ্গ থাকবে কি? এ প্রশ্নটি অনেকের মনেই আসে, বিশেষ করে যখন তারা জান্নাতের হুর, নিয়ামত ও ভোগ বিলাসের বিবরণ পড়ে থাকেন। তাই আসুন কুরআন ও সহিহ হাদিসের আলোকে আমরা সত্যটি জানার চেষ্টা করি। জান্নাত এই দুনিয়ার মতো নয়। দুনিয়ার শরম, লজ্জা, পাপ, পরীক্ষা সবই জান্নাতে থাকবে না। সেখানে থাকবে পবিত্রতা, শান্তি ও আল্লাহর নৈকট্য। দুনিয়ায় উলঙ্গ থাকা লজ্জার, গুনাহ এবং বিকৃতি দৃষ্টিভঙ্গির প্রতীক, কিন্তু জান্নাতে উলঙ্গ থাকা মানেই যে সেটা একইভাবে অপমানজনক বা লজ্জার বিষয় তা নয়। কিন্তু জান্নাতে কি আসলে মানুষ উলঙ্গ থাকবে? প্রথমে আমরা দেখি সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত একটি হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষ উলঙ্গ, খতনাবিহীন এবং খালি পায়ে উঠবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু অবাক হয়ে জিজ্ঞাসা করেন, ওনারা একে অপরকে দেখবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, সেদিনের ভয় এতই বেশি হবে যে কাউকে দেখার সময় কারো থাকবে না। সহিহ মুসলিম হাদিস 2860। এই হাদিস দুনিয়ার পুনরুত্থানের বিষয়ে, জান্নাতের নয়। তবে এখান থেকে আমরা বুঝতে পারি উলঙ্গতা তখনকার পরিস্থিতির অংশ হলেও তার লজ্জা বা কামনার মতো দুনিয়ার অনুভূতি দ্বারা প্রভাবিত হবে না। তবে জান্নাতে কি অবস্থা হবে? আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে উত্তম পোশাক, রেশমি কাপড় এবং সোনার কঙ্কন। এখানে স্পষ্ট হয়ে যায় জান্নাতীরা পোশাক পরিধান করবেন। হুরদের প্রসঙ্গে বলা হয়েছে তারা থাকবে লুকানো মুক্তোর মতো, সূরা ওয়াকিয়া, অর্থাৎ তারা সজ্জিত এবং পরিপাটি থাকবে। হাদিসে বর্ণিত আছে জান্নাতীদের শরীর হবে নিখুঁত ও উজ্জ্বল এবং তারা পরবে এমন পোশাক যা বারবার পরিবর্তিত হলেও কখনো নোংরা হবে না। তাই বোঝা যায় জান্নাতে নারী পুরুষ উলঙ্গ থাকবে না, বরং তাদের পোশাক, সৌন্দর্য, মর্যাদা হবে এমন যা দুনিয়ার সাথে তুলনীয় চলে না। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের ধারণা আমাদের দুনিয়ার চেনা জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন। আমরা যে শরীর নিয়ে এই পৃথিবীতে বসবাস করছি তার সীমাবদ্ধতা, ক্লান্তিকর, দুর্বল এবং সময়ের সাথে সাথে বৃদ্ধ বা অসুন্দর হয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাতের যেই প্রতিদান রেখেছেন তা শুধু চিরস্থায়ী নয়, বরং দুনিয়ার তুলনায় এক পরিপূর্ণ রূপে রূপান্তরিত। কোরআন ও সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি জান্নাতে প্রবেশকারী প্রতিটি মানুষ একটি নির্দিষ্ট বয়সে পৌঁছে যাবেন। সেই বয়স হলো 33 বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তাদের বয়স হবে 33 বছর। তাদের রূপ হবে এক একজন আদম সন্তানের মাঝে সবচেয়ে সুন্দর। তাদের চেহারা হবে যেন ঝকঝকে সূর্যের মতো উজ্জ্বল।
এই হাদিস থেকে বোঝা যায়, জান্নাতে কেউ বৃদ্ধ হবে না, কেউ শিশু হবেন না, কেউ অসুন্দর থাকবেন না, বরং প্রত্যেকেই থাকবে সৌন্দর্য শক্তি চূড়ান্ত অবস্থানে। এই রূপান্তর আমাদের দুনিয়ার দেহগত সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। আমরা জানি দুনিয়ার দেহ দুর্বলতা, ব্যথা, রোগ শোক, ক্লান্তি এসবের শিকার হয়। জান্নাতীদের দেহে এগুলোর কোনো কিছুই থাকবে না, যেমনটি কোরআনে বলা হয়েছে, সেখানে তারা ক্লান্ত হবে না এবং তারা তা থেকে বেরো হবে না। সূরা হিজর। এর মানে জান্নাতীরা সারা জীবন থাকবে চিরতরুণ, সবল, মনোরম এবং সর্বোচ্চ আনন্দে পরিপূর্ণ। এমনকি তাদের ঘাম পর্যন্ত থাকবে মিশকের সুগন্ধির মতো। আর জান্নাতে কোনো প্রকার দৃষ্টিনন্দন চেহারা, বিকলাঙ্গ বা কুৎসিততা থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তাদের উচ্চতা হবে আদম আলাইহিস সালামের মতো, প্রায় ৬০ হাত লম্বা। সহিহ বুখারী। এখানে শুধু বাহ্যিক সৌন্দর্যের কথাই নয়, বরং দেহের গঠন, সক্ষমতা এবং অভ্যন্তরীণ প্রশান্তির কথা বলা হয়েছে। জান্নাতীদের খাবার, পানীয় সম্পর্কে সবকিছু হবে এক পরিপূর্ণ রূপে। তারা কখনো ক্ষুধার্ত হবে না, ক্লান্ত হবে না বা অসন্তুষ্ট হবেন না, কারণ তারা একটি পূর্ণাঙ্গ ও পবিত্র দেহ লাভ করবেন, যা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনীয় নয়। এছাড়াও আল্লাহ তাদেরকে এমন এক রূপ ও সৌন্দর্য দান করবেন যা কেবল জান্নাতের পরিবেশেই মানানসই। দুনিয়ার কেউ যদি কুৎসিত হয়, অঙ্গহানির শিকার হয় বা শারীরিক দিক দিয়ে সীমাবদ্ধতা থাকে, জান্নাতে সে থাকবে তার পরিপূর্ণ রূপে। কোনো প্রকার ঘৃণা, লজ্জা, হীনমন্যতা বা কমতি সেখানে থাকবে না। ভেবে দেখুন, একজন অন্ধ মানুষ জান্নাতে ফিরে পাবে তার চোখের আলো, একজন পঙ্গু ব্যক্তি পাবে পূর্ণ দেহ, একজন অসুন্দর ব্যক্তি হবে রূপবান, এবং সবচেয়ে বড় কথা, সবার মাঝে থাকবে চিরস্থায়ী সুখ ও পরিপূর্ণতা। কারণ জান্নাত কোনো দুঃখ কষ্টের স্থান নয়, বরং তা হলো পুরস্কারের স্থান, যেখানে আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য সবকিছু পূর্ণতা সাজিয়ে রাখবেন। দুনিয়ার মানুষ যখন সুন্দর পোশাক পরে, আয়নায় নিজেকে দেখে, তখন তার মনে এক ধরনের আত্মতৃপ্তি কাজ করে, কারণ পোশাক মানুষের সৌন্দর্য, মর্যাদা এবং পরিচয়কে তুলে ধরে। আর আল্লাহ যখন জান্নাতের পোশাকের কথা বলেন, তখন সেটা শুধু বাহ্যিক সৌন্দর্যের কথা নয়, বরং এমন এক সৌন্দর্য, আরাম এবং মর্যাদার কথা যা এই দুনিয়ার কোনো পোশাকের সঙ্গে তুলনীয় নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তাদের পরিধেয় হবে শুকনো রেশম এবং মোটা রেশমি কাপড়। সূরা আদ-দাহর আয়াত ২১। এই আয়াতে যে শুকনো রেশম ও রেশমি কাপড়ের কথা বলা হয়েছে, সেটি দুনিয়ার কোনো কারখানায় তৈরি কাপড় নয়, বরং তা হবে জান্নাতি রেশম। এতটাই কোমল, এতটাই মসৃণ, এতটাই হালকা যা আমাদের কল্পনাকেও হার মানাবে। হাদিস এসেছে, জান্নাতীদের কাপড় হবে এমন যা বারবার পরিবর্তন হবে, কিন্তু কখনো নোংরা হবে না, পুরনো হবে না বা জীর্ণ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তারা জান্নাতে এমন পোশাক পরবে যা রেশমের চেয়ে নরম হবে এবং আলোর ঝলমল করবে। এই পোশাক হবে এমনভাবে তৈরি যে তার প্রতিটি সুতোর মাঝে থাকবে সৌরভ এবং প্রতিটি আঁচলে থাকবে রঙের ঝলকানি। জান্নাতের বস্ত্র হবে সুগন্ধময়, স্বচ্ছ, আভিজাত্যে ভরপুর এবং ঈশ্বরীয় শৈলীতে গড়া। পৃথিবীতে কোনো ডিজাইন বা কারিগর এমন পোশাক বানাতে পারবে না। হাদিসে আরও এসেছে, জান্নাতীরা এমন সব পোশাক পরবে যা অলঙ্কৃত থাকবে সোনার সুতায়, মুক্তায়, রবিতে এবং হীরাতে। যেমন কোরআনে এসেছে, তাদেরকে অলঙ্কৃত করা হবে সোনার কঙ্কন এবং মুক্তা দিয়ে এবং তাদের পোশাক হবে রেশমের। আসলে জান্নাতের পোশাক শুধু শরীর ঢাকার উপকরণ নয়, বরং তা হবে সম্মানের প্রতীক, সৌন্দর্যের সম্পূর্ণতা, আল্লাহর পক্ষ থেকে দেয়া এক বিশেষ উপহার। এটি হবে মর্যাদার এমন এক চিহ্ন যা দেখে একজন জান্নাতীকে চিনে নেওয়া যাবে সে কোন স্তরের জান্নাতি, সে কোন আমলের প্রতিদান সে পেয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই পোশাক নিজ থেকেই পরিবর্তিত হবে, রং পাল্টাবে, ঝলমল করবে, এমনকি কদরের রাতের নূরের মতো জ্বলে উঠবে। জান্নাতীদের পোশাক কখনো পুরাতন হবে না, বারবার ধুতে হবে না, এমনকি কোনো দাগ বা ময়লা তাতে লাগবে না। কারণ জান্নাতে কোনো ক্লান্তি, ঘাম, গন্ধ অসুবিধা নেই। প্রতিটি জান্নাতি প্রতিনিয়ত থাকবে নতুন রূপে, নতুন পোশাকে, নতুন সৌন্দর্যে। এটা ভাবলে অবাক লাগে, দুনিয়ার বিলাসবহুল ব্র্যান্ড যেমন গুচি, ভার্সাচি, লুই ভিটন, এদের পোশাক যারা পরে তারাও বারবার বদলায়, পুরনো হয়, নষ্ট হয়। অথচ জান্নাতের একটি সাধারণ কাপড়ও তাদের সব বিলাসিতাকে ছাপিয়ে যাবে। কেউ কেউ আবার জান্নাতের হুরদের বর্ণনা শুনে বিভ্রান্ত হয়ে পড়েন, ভাবে jannat কি তাহলে শুধু শারীরিক ভোগ বিলাসের স্থান? আসুন আমরা ইসলামিক স্কলারদের ব্যাখ্যা, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এই প্রশ্নগুলোর গভীরে প্রবেশ করি। প্রথমে একটি কথা পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার, jannat হচ্ছে পবিত্রতা, সম্মান এবং আল্লাহর রহমতের চূড়ান্ত প্রতিফলন। এটি কোনো দুনিয়ার কামনা বাসনার জায়গা নয়, বরং jannat এমন এক জগৎ যেখানে থাকবে না কোনো পাপ, লজ্জা, ক্লান্তি কিংবা অশালীনতা। ইসলামিক স্কলারগণ বলেন, হ্যাঁ, কিয়ামতের ময়দানে যখন মানুষকে পুনরুত্থিত করা হবে তখন তারা থাকবে উলঙ্গ অবস্থায়। সহিহ হাদিসে এসেছে। এটি হচ্ছে কিয়ামতের প্রথম দৃশ্য। কিন্তু এরপর যখন মুমিন বান্দারা জান্নাতে প্রবেশ করবে তখন তারা আর উলঙ্গ থাকবে না, বরং আল্লাহ তাআলা নিজ হাতে তাদের পরাবেন এমন পোশাক যা পৃথিবীর সব সৌন্দর্য, বিলাস এবং রাজকীয়তাকে হার মানায়। আল্লাহ বলেন, তাদের পোশাক হবে শুকনো রেশম এবং মোটা রেশমের। এছাড়াও সূরা হাজে এসেছে, তাদের অলঙ্কৃত করা হবে সোনার কঙ্কন এবং মুক্তা দিয়ে, আর তাদের পোশাক হবে রেশমের। এসব আয়াত ও হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় জান্নাতে কোনো চিরকালীন উলঙ্গতা থাকবে না। উলঙ্গতা তো দুনিয়ার দৃষ্টিতে অপমান, লজ্জা, পাপের প্রতীক। আর jannat তো সেই সব অপবিত্রতা থেকে সম্পূর্ণ মুক্ত এক স্থান।
বরং জান্নাতীদের পোশাক হবে এমন এক জিনিস যা আল্লাহর পক্ষ থেকে সম্মান হিসেবে প্রদান করা হবে। সে পোশাক হবে উজ্জ্বল, নরম আলোর ঝলমল করা, সুগন্ধময়, এমনকি সেটি প্রতিনিয়ত নিজ থেকে পরিবর্তন হতে থাকবে। তবে হ্যাঁ, হুরদের সৌন্দর্য এবং দাম্পত্য সম্পর্কে নিয়ে যেসব বর্ণনা এসেছে তা হবে মুমিনদের জন্য এক ধরনের পুরস্কার ও শান্তি, কিন্তু সেটাও পবিত্রতা মর্যাদার সীমার ভেতরে। কোনো লজ্জাশীলতা, অশ্লীলতা ও উলঙ্গতা প্রকাশ সেখানে থাকবে না। তাই মুসলমানদের মধ্যে যদি কেউ মনে করে জান্নাতে সবাই উলঙ্গ থাকবে, তাহলে সেটা ভুল ধারণা। জান্নাতে প্রতিটি বিষয় হবে পরিপূর্ণ শালীনতা, সৌন্দর্য এবং মহত্বপূর্ণ। অনেকেই ভেবে থাকে জান্নাতে হয়তো লজ্জা থাকবে না, চরিত্রের কোনো ব্যাপার থাকবে না, শুধু ভোগ বিলাসের জায়গা হবে। অথচ এই ধারণা পুরোপুরি ভুল এবং ইসলামিক শিক্ষার সঙ্গে সাংঘর্ষিক। কোরআন ও সহিহ হাদিস আমাদেরকে দেখায় জান্নাত এমন এক জায়গা যেখানে লজ্জা, পবিত্রতা, মর্যাদা এবং সম্মান থাকবে সর্বোচ্চ পর্যায়ে। আল্লাহ বলেন, তোমরা সেখানে পরস্পরের প্রতি বিদ্বেষ বা ঈর্ষা পোষণ করবে না, বরং হবে ভাই ও ভাই হয়ে জান্নাতি সুখে বসবাসকারী। অর্থাৎ জান্নাত হবে এমন এক শান্তি ও পবিত্রতার স্থান যেখানে কোনো অশ্লীলতা, লজ্জাশীলতা, গুনাহ বা কুপ্রবৃত্তি থাকবে না। অনেকেই ভুলবশত ভাবেন জান্নাতে যখন স্বামী স্ত্রী বা জান্নাতি ও হুরদের মধ্যে দাম্পত্য সম্পর্কের কথা আসে, তখন সেটাকে দুনিয়ার মতোই অশালীন ভেবে বসে। অথচ বাস্তবতা হলো জান্নাতের সম্পর্কগুলো হবে এতটাই পবিত্র, মর্যাদা সম্পন্ন এবং সম্মানজনক যা আমাদের এই দুনিয়ার অনুভবের দ্বারা দিয়েই বোঝা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন জান্নাতি নারী তার স্বামীকে এমনভাবে ভালোবাসবে, এমনভাবে সাজাবে ও সেবা করবে যেন সে হুরের চেয়েও উত্তম। এতে বোঝা যায় জান্নাতের স্বামী ও স্ত্রীর সম্পর্ক হবে হুরদের মতো পবিত্র, প্রেমময় ও গৌরবময়। এখন আসা যাক হুরদের প্রসঙ্গে। অনেকেই বলে থাকেন হুরদের তো স্বচ্ছ পোশাক থাকবে, তারা কি তাহলে উলঙ্গ? না, একেবারেই না। হাদিসে এসেছে হুরদের পোশাক এত শুকনো স্বচ্ছ হবে যে তাদের হাড়ের মজ্জাও দেখা যাবে। কিন্তু এটা কোনো অশ্লীলতা বা নগ্নতা বোঝায় না, বরং এটা আল্লাহর কুদরতের এক নিদর্শন, যেখানে সৌন্দর্য হবে একেবারে স্বর্গীয়, লজ্জাশীলতা সৌন্দর্যের পাশাপাশি থাকবে। খুরেরা হবে এমন রূপবতী, এমন পবিত্র, এমন মার্জিত যা সৌন্দর্য দেখে জান্নাতি অবাক হবে। কিন্তু কোনো অশ্লীলতা বা দুনিয়ার কামনতার মতো অনুভূতি হবে না। হুরদের এই স্বচ্ছতা, কোমলতা এবং সৌন্দর্য হবে আল্লাহর দানকৃত এবং এক রূপ যা মানুষ কল্পনা করতে পারবে না। উল্লেখযোগ্য বিষয় হল, জান্নাতের লজ্জা মানে হবে না অপমানের ভয় বা গুনাহের শঙ্কা, বরং হবে এক ধরনের আত্মসম্মান, মর্যাদা, ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধার বহিঃপ্রকাশ। সেখানে নারী ও পুরুষ উভয় থাকবে পূর্ণ সৌন্দর্য ও পরিপূর্ণ চরিত্র নিয়ে। লজ্জা থাকবে, কিন্তু তা দুনিয়ার সংকীর্ণতা থেকে নয়, বরং জান্নাতি উঁচু রুচি, শ্রেষ্ঠতা ও পবিত্রতা অংশ হিসেবে। আমরা যদি ভাবি দুনিয়ার একজন নারী শালীনতা, পর্দা ও চরিত্র তার সম্মানের প্রতীক, তাহলে জান্নাতে তো তার চেয়েও পবিত্র জায়গা, সেখানে কিভাবে লজ্জা থাকবে না? বরং জান্নাতের লজ্জা থাকবে অনেক গুণ বেশি, তবে তা হবে আল্লাহর দেওয়া সম্মানবোধের প্রকাশ, কোনো সংকোচ বা কষ্টের নয়।